तेरा इंतजार किया।
যে আবার সরে গেলি দুদিনের এই অভিনয়ে বল না।
তাঁতের শাড়ি অঙ্গে আমার খোপায় কাঁচা ফুল।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, এখন সোশ্যাল মিডিয়ায় যে মিথির দাদা বৌদিকে নিয়ে যে একটা কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে, এই বিষয়ে আমি কিছু আলোচনা করতে চাই। আমি কিছুদিন আগে এই ভিডিওটা পোস্ট করি, এই ভিডিওটাতে তোমরা অনেকে অনেক ভালোবাসা দিয়েছো এবং অনেকেই কিন্তু মানে কমেন্টগুলো নেগেটিভ করেছো এবং অনেকে পজিটিভ করেছে। তো তাছাড়াও কিন্তু মিথি আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে ঠিক এই ভিডিওটা পোস্ট করে এবং এই ভিডিওটাতে অনেকেই কিন্তু বলছে যে মিথির দাদার এবং বৌদির হয়ে গেছে ডিভোর্স। অনেকে কিন্তু এটা বলছে যে তার মিথির বৌদি যে এরকম ভিডিও শাঁখা সিঁদুর খুলে দিয়ে যে ভিডিও বানাচ্ছে, এগুলো অনেক অডিয়েন্স বলছে যে এগুলো হচ্ছে বিয়ের আগের ভিডিও। হ্যাঁ, মানলাম এগুলো যদি ভিডিওগুলো বিয়ের আগের হয় তাহলে তিনি এখন পোস্ট করছে কেন? যদি একটা দুটো মানা যায়, কিন্তু মোটামুটি বারো তেরোটা দেখছি এরকম ভিডিও পোস্ট করেছে, তাহলে কিছু তো একটা হয়েছে। তো এই বিষয়ে আলোচনা করবো, তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখন কথা হচ্ছে যে মিথি কিন্তু এখন সেই আগের মতো আর ভিডিও বানাচ্ছেন না। মোটামুটি এক সপ্তাহ আগে তিনি এই ভিডিওটা পোস্ট করেন এবং সেখানে তার কমেন্ট সেকশনটা তোমরা একবার চেক করলে অবাক হয়ে যাবে। তোমাদেরকে কমেন্টটা একবার পড়ে পড়ে আমি শুনিয়ে দিচ্ছি, তোমরা শুনলে পুরো অবাক হয়ে যাবে। দেখো,
এই ভিডিওতে এক অনুরাগী কমেন্ট করে, মিথিদি দাদা আর বৌদির কি ডিভোর্স হয়ে গেছে প্লিজ বলো, আমার মতো কে কে একমত তারা লাইক করো। আর এইটাতে দেখো লাইক করেছে দুশো চুরাশি জন, মানে দুশো চুরাশি জন এই বিষয়টা তিনি জানতে চাইছে। এবং এই কমেন্টে এক অনুরাগী কমেন্ট করে, দিদি বলো না কি হয়েছে তোমাদের দাদা বৌদি, ডিভোর্স কেন হবে গো, তাহলে রুমে ওদের জিনিস ফটো রাখতো কেন? আর দেখতে পাচ্ছ কিছুদিন আগে মোটামুটি আজ থেকে প্রায় দু তিন দিন আগে মিথি যায় একটি রেস্টুরেন্টে তার দাদাকে একটি মানে বিরিয়ানি খাওয়াতে নিয়ে যায় এবং সেখানে দেখতে পাচ্ছ তার কমেন্ট সেকশনে কেমন কমেন্ট এসেছে, এই রকম বোনকে বাড়িতে রেখে দিলে বোর সাথে সংসার করতে হবে না দাদা, বোনকে এবার বিয়ে দাও, বয়স তো হলো, আর কতদিন দাদার সংসার হবে না, রাগ করো না বোন মিথি, তুমি এবার বিয়েটা করো। দেখো এরকম আমি বলবো কমেন্টস করাটা কিন্তু ঠিক না। অ্যাকচুয়ালি আমরা জিনিসটা না জানে চিনে কাউকে দোষ দেওয়াটা একদমই কিন্তু ভালো জিনিস না। এটাতে কিন্তু অনেকেই কমেন্ট করছে ঠিক ঠিক বা একদম ঠিক, এরকম কমেন্টস এসেছে।
তোমরা তো দেখলেই যে কীরকম কীরকম কমেন্ট এসেছে। তাহলে কি সত্যি এই যে ঘটনাটার পিছনে কি মিথির দোষ রয়েছে বা তার দাদার দোষ রয়েছে? যাই হোক, ওগুলো আমরা আলোচনা করছি না, কিন্তু বলাই যায় যে মিথির দাদা এবং বৌদির মধ্যে কিছু একটা হয়েছে। আর অনেকে একটা এটাও কমেন্ট করছে যে মিথির বৌদি নাকি মা হতে চলেছে, সেই জন্য সে বাপের বাড়িতে আছে। হ্যাঁ, সেটা যদি মানলাম সে বাপের বাড়ি গিয়েছে, সে মা হতে চলেছে সেই জন্য, কিন্তু শাঁখা সিঁদুর খুলে দেওয়ার এখানে কিন্তু কোনো প্রশ্ন আসছে না। আর এই জন্যেই কিন্তু অডিয়েন্স বিশেষ করে কমেন্ট করছে যে তাদের হয়ে গেছে ডিভোর্স। তো সেটা দেখো, যদি ডিভোর্স আমি মানলাম তাদের যদি ডিভোর্স হয়ে গেছে, তাহলে কিন্তু অবশ্যই সোশ্যাল মিডিয়ায় এসে তারা যেহেতু তাদেরকে অনেকেই মানে জানতে চায় তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে, অবশ্য তারা কিন্তু এই জিনিসটাও কিন্তু বলতো সোশ্যাল মিডিয়ায় এসে যে তাদের মধ্যে এই যে ডিভোর্স হয়ে গেছে এই জিনিসটা। কিন্তু দেখো দেখো অডিয়েন্স কিন্তু এখনও কমেন্ট করতে ছাড়েনি যে তাদের মধ্যে কী হয়েছে এটা জানার জন্য। কিন্তু মিথি বলো বা তার দাদা বলো বা বৌদিকেই বলো, কেউ কিন্তু এই জিনিসটা সোশ্যাল মিডিয়ায় আসে বলছে না যে তাদের মধ্যে অ্যাকচুয়ালি জিনিসটা কী হয়েছে। তাই কিন্তু আমরা এখন ওই মানে ঘটনাটা সম্পর্কে কিন্তু আমাদের কাছে একটা ধোঁয়াশার সৃষ্টি হচ্ছে, মানে আমরা এখনও কিন্তু বুঝতে পারছি না অ্যাকচুয়ালি এটা কী হয়েছে। বা অনেকে আবার এটাও কমেন্ট করছে যে প্রীতম জাফারের মতো এরাও এরকম নাটক করছে ভিউর জন্য, এগুলা তো প্রচুর কমেন্ট এসেছে। তো যাই হোক, এটা কিন্তু আমিও এখন কিন্তু অ্যাকচুয়ালি বলতে পারছি না যে কি হয়েছে, কিন্তু এটা একদম নিখুঁতভাবে বলা যায় যে তাদের মধ্যে কিছু একটা হয়েছে, সেই জন্যই কিন্তু এটা হচ্ছে। তাছাড়া ইনস্টাগ্রাম থেকে যে ফলোয়িং লিস্ট থেকে বাদ দেওয়া, এগুলো তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছিলে, এরকম করেছে, কিন্তু এটা অনেকে মেনে নিতে পারছে না। অনেক একজন নয় কিন্তু আর তিনজনেই তাদের যে কমেন্টসে যে আসছে কমেন্টসগুলো যে তোমাদের কি হয়েছে এই জিনিসটা জানার প্রতি মানে অডিয়েন্সের প্রচুর ইচ্ছা রয়েছে, কিন্তু কেউ কিন্তু একবারের জন্য এসে বলছে না যে বা রিপ্লাই দিচ্ছে না যে সরাসরি যে আমাদের কিছু হয়নি। কিন্তু হয়তো মনেই হচ্ছে যে তারা একটা কিছু একটা ষড়যন্ত্র করেছে ভিউর জন্য। এটা কিন্তু অনেক অডিয়েন্স বলছে, আমি বলছি না, অনেক অডিয়েন্স বলছে যে এগুলো শুধুমাত্র ভিউর জন্যই করছে। কারণ যদি কিছু একটা তাদের মধ্যে হতো, অডিয়েন্স যখন সেটা জানতে চাইছে সেগুলো তো অবশ্য বলা উচিত। কারণ দেখো, তোমরা সব কিছু জিনিস অডিয়েন্সের সামনে সেগুলো প্রকাশ করো, তাহলে এই জিনিসটাও কিন্তু অডিয়েন্সের জানা প্রয়োজন। কারণ তোমরা এক একটা ছোট্ট ছোট্ট জিনিসগুলো যখন তাদের কাছে তুলে ধরতে পারছো, তাহলে এটাও তো তুলে ধরতে পারবে। আর সেই জন্য কিন্তু এইটা করছে না, মানে তাদের যে প্রচুর কমেন্টস করছে এবং সেগুলো যখন রিপ্লাই আসছে না, তখন অডিয়েন্স এটাগুলো বলছে যে তারা শুধুমাত্র ভিউর জন্যে করছে। প্রীতম জাফারের মতো একদিন তারা এসে বলবে যে আমাদের এটা তোমাদের উপর একটা প্রাঙ্ক করলাম, এরকম অডিয়েন্স কিন্তু মনে করছে। কিন্তু অ্যাকচুয়ালি কী সেটা কিন্তু এখনও বলা মুশকিল, কারণ তারা এখনও অবধি যদি সোশ্যাল মিডিয়ায় এসে না বলে তাহলে কিন্তু আমরা এগুলো কিন্তু বলতে পারবো না অ্যাকচুয়ালি সেটা কী। কিন্তু দেখো, ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, ইউটিউব বলো, কিন্তু প্রতিটা জায়গায় তাদের কিন্তু এই কমেন্টটা একদম প্রচুর পরিমাণে আসছে যে তাদের মধ্যে কী হয়েছে এটা জানার প্রশ্নটা। আর একটা যেটা প্রশ্ন আসছে যে তাদের ডিভোর্স হয়ে গেছে, অনেকে বলছে এটা ভিউর জন্য এইসব করছে। তো যাই হোক, আবার অনেকে মিথিদিকেও মানে দোষারোপ করছে যে এত বড় একটা মেয়ে থাকলে সংসার করা যায় না দাদার। কিন্তু দেখো, এই খুব কমেন্টগুলো আমি বলবো না করাই ভালো, কারণ তোমরা যদি জেনে থাকো যে মিথির দাদা বৌদির মধ্যে কি হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করো। আর সত্যি আমাদের সকলের একটা জানার প্রশ্ন যে ওদের মধ্যে কি হয়েছে। আমি শেষে একটা কথাই বলতে চাই যে তোমাদের মধ্যে যা কিছু হয়েছে ওগুলো ভুলে যাও, আবার তোমরা একসাথে হও, কারণ অডিয়েন্স কিন্তু তোমাদেরকে আবার একসাথে দেখতে চাইছে সেই জন্য। আর যাই হোক, তোমরা অনেকে আবার এটাও কমেন্ট করছো যে বৌদি নাকি মা হতে চলেছে, সেই জন্যে বাপের বাড়ি গেছে। যদি এটা আমি মেনে নিলাম যদি সত্যি হচ্ছে, তাহলে কিন্তু এই যে নাটকটা যে বাপের বাড়িতে গিয়ে শাঁখা সিঁদুর খুলে দিয়ে ভিডিও বানাচ্ছে, এইগুলো কিন্তু দর্শক মানতে চাইছে না। তাহলে তোমরা মানে এই দিক থেকে একটা ঘটকা রয়ে যাচ্ছে। এবং তাদের যে মানে ইনস্টাগ্রামের ফলোয়িং লিস্ট থেকে যে আনফলো করার ব্যাপারটা, এই দুটো জিনিস নিয়ে কিন্তু সমালোচনা চলছে। আর এই সমালোচনাটা কিন্তু ইউটিউবে প্রচুর পরিমাণে চলছে। তাহলে কিন্তু মিথি বা তারা মিথি বা তার দাদা বা বৌদি কেউ কিন্তু এসে বলা জিনিসটা দরকার ছিল যে আমাদের কিন্তু কিচ্ছু হয়নি, আমাদের এইরকম এরকম ব্যাপার। তাহলে কিন্তু তারা কি করবে, যে সমালোচনা করাটা বন্ধ করে দেবে। কিন্তু যেহেতু তারা এখনও অবধি কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে বা যে কোনো প্ল্যাটফর্মে এসে কিন্তু এটা বলেনি, সেই জন্য কিন্তু এর সমালোচনাটা আরও দিনকে দিন বেড়েই যাচ্ছে। তো যাই হোক, আমি শেষে একটা কথাই বলতে চাইছি, তোমাদের মধ্যে যা কিছু হয়েছে তোমরা মিটিয়ে নাও, আমরা কিন্তু তোমাদের একসাথে আবার দেখতে চাই। তো তোমরা যদি মিথিকে বা তার দাদা বৌদিদেরকে একদম চিনে থাকো আগে থেকে, তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। আর এরপরে অবশ্যই নতুন কিছু আপডেট দেওয়ার তোমাদের সঙ্গে চেষ্টা করবো। তো চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.